আজ আমি আপনাদের সুজির উপমা বানিয়ে দেখাবো। এটা আপনারা বিকেলে টিফিন হিসেবে সার্ভ করতে পারেন। সুজির উপমা বানানোর জন্য আমি কিছু সবজি ব্যবহার করব। কিছু বিনস নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। গাজরগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নেব। আর সঙ্গে দেব একটা লঙ্কা আর কিছু কারি পাতা। প্যানে তেল দিয়ে বাদামগুলোকে ভেজে নেব। তারপর আরেকটু তেল অ্যাড করে সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতাগুলো ভেজে একে একে সবজিগুলোকে অ্যাড করব। এখানে দেখুন আমি পেঁয়াজগুলো একটু লাস্টের দিকে দিয়েছি। আমি চাই না যে পেঁয়াজগুলো খুব একটা বেশি ভাজা হোক। এবার এক বাটি সুজি অ্যাড করলাম, পরিমাণ মতো লবণ আর অল্প চিনি দিলাম, এতে টেস্ট খুব ভালো আসবে। দেড় বাটির কম জল অ্যাড করলাম আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ঝুরঝুরে সুজির উপমা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর সামান্য ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম আর সার্ভ করলাম। Thank you for watching.